আসসালামু আলাইকুম। মিষ্টি সকালের শুভেচ্ছা সবাইকে। এখন তো বৃষ্টির সময়, আর টুপটাপ বৃষ্টি হতেই আছে। এই টুপটাপ বৃষ্টিতে খিচুড়ি না খেলে চলে? টিপ টিপ বৃষ্টিতে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তো এখন আমরা খিচুড়ি রান্নার প্রস্তুতি নিচ্ছি। এখানে আমরা কিছু সবজি কেটে নিয়েছি, সবজির সাথে চালগুলো মিক্সার করে ভেজে নিব। চালগুলো ভাজা হয়ে গেলে এর আগে আমরা লাউ, কিছু বিভিন্ন ধরনের ডাল আগেই সিদ্ধ করতে দিয়েছি। তো পানিগুলো যখন ফুটে যাবে এই ভাজা চালগুলো তার সাথে অ্যাড করে নেব। তো ভাজা চালের মধ্যে পরিমাণ মতো লবণ এবং আমরা এর মধ্যে কাঁচামরিচ আগেই দিয়ে দিয়েছি এবং কিছু পরিমাণ মশলা তাতে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। পাতিলে দেওয়া ডাল এবং লাউ এগুলো ফুটে গেছে, তার মধ্যে ভাজা চালগুলো এখন আমরা যদি একসাথে করে মিশিয়ে নিই, তো মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ তাপ দেওয়া হলে ডাল চাল এবং সব কিছু মিশ্রিত হয়ে হয়ে যাবে মজাদার খিচুড়ি। খিচুড়িগুলো প্রায় হওয়ার দিকে, তো এগুলো বারবার করে নেড়ে দিব, যেহেতু চালগুলো সিদ্ধ চাল না, আলো চাল, এগুলো লেগে যাবে পাতিলে। তো খিচুড়ি হয়ে গেছে। খিচুড়ি হয়ে যাওয়ার পর তার টেস্ট বাড়ানোর জন্য পেঁয়াজটা ভালোভাবে আলাদা করে ভেজে নিব। ভেজে নিয়ে খিচুড়ির মধ্যে মিশিয়ে নেব। পেঁয়াজগুলো যখন গাঢ়ভাবে ভাজা হয়ে যাবে, প্রায় খয়েরি আকার ধারণ করবে, তখন সেগুলো খিচুড়ির সাথে দিয়ে দিব। খিচুড়িতে পেঁয়াজ ভাজা দেওয়া শেষ, তো এগুলো নাড়িয়ে একসাথে করে নেব যেন
জিরা বাটা দিলে খিচুড়ির টেস্টটা অন্যরকম হয় এবং এর ফ্লেভারও আসে। তো বৃষ্টির দিনে আপনারা কারা কারা খিচুড়ি খেতে পছন্দ করেন জানাবেন। ধন্যবাদ সবাইকে।